বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এই কোরআন নামাজের মধ্যে পড়তেছিলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাসূলের পেছনে জিনদের একটি দল এই কোরআন শুনতেছিল। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে জিনদের দল এই কোরআন শুনতে পেয়ে তারা বলতে বাধ্য হয়েছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, নিশ্চয় আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি। সুবহানাল্লাহ। যে জিনদের বয়স 1500 2000 বছর বয়স, যারা তাওরাত শুনেছে, যারা জাবুর শুনেছে, যারা ইনজিল শুনেছে, সেই সকল জিনেরা বিশ্বনবীর পিছনে কোরআন শুনে তারা বলতে বাধ্য হয়েছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, নিশ্চয় আমরা এক আশ্চর্যান্বিতার কোরআন শুনেছি। এমন এক বিস্ময়কর কিতাব আল্লাহ তাআলা বিশ্বনবীর উপর নাযিল করলেন। নবী নিজেই বলেন, লা তুহসা আজাইবুহু, এই কোরআন হচ্ছে এক আশ্চর্যান্বিতার কিতাব। এই কোরআনের মধ্যে রয়েছে সাগর জলের কথা, মহাকাশের কথা, মরুভূমির কথা, পাহাড়ের কথা, ইনফ্রালজির কথা, এক্সপ্লোলজি, কসমোলজি, বোটানি, হিউম্যান অ্যানাটমির কথা। আল্লাহ তাআলা সব কথাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে সব কিছু দিয়ে আল্লাহ নিজেই বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেন, বান্দা কি প্রয়োজন তোমাদের, কি চাও? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, ও দুনিয়ার মানুষ, কোন কিছু আমি রব এই কোরআনের মধ্যে বাদ দেই নাই। তোমাদের পারিবারিক নীতি, তোমাদের সমাজ নীতি, তোমাদের শিক্ষা নীতি, তোমাদের রাজনীতি, তোমাদের রাষ্ট্রনীতি, তোমাদের পররাষ্ট্রনীতি, তোমাদের অর্থনীতি, যা কিছু দরকার, তোমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যা কিছু তোমাদের প্রয়োজন আছে, বান্দা কোনো কিছু আমি কোরআনে বাদ দেই নাই। সুবহানাল্লাহ। সব আছে নাকি নাই বলেন এই কোরআনে? এই জন্য নবী নিজে বলেন, লা তুহসা আজাইবুহু, এই কোরআন হচ্ছে এক আশ্চর্যান্বিতার কিতাব। ওয়ালা তাবলা গরাইবুহু, ওয়ালা তাবলা গরাইবুহু, এই কোরআন কোনদিন কারো কাছে পুরাতন মনে হবে না। সুবহানাল্লাহ। আজ থেকে 1450 বছর পূর্বে এই কোরআন নাযিল হয়েছে, আর রাসূল বলেন ওয়ালা তাবলা গরাইবুহু, এই কোরআন কোনদিন কারো কাছে পুরাতন।
তার কারণ হচ্ছে, একটা গান যদি মানুষ কয়েকদিন শুনে আর ভালো লাগে না, একটা সঙ্গীত যদি কয়েকদিন শুনে আর ভালো লাগে না, কিন্তু কোরআন এমন একটি কিতাব, এই কোরআন সেই ছোট্টবেলা থেকে, যাদের বয়স 60-70 বছর বয়স, সেই ছোট্টবেলা থেকে প্রত্যেক নামাজের মধ্যে ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা শুনতেছে। একদিনের জন্য বলে না, হুজুর সেই ছোট্টবেলা থেকে সূরা ফাতিহা শুনে আসছি, শুনতে শুনতে আর ভালো লাগে না, বলে নাকি? কেউ বলে না। তার কারণ এই কোরআন এক এক ইমামের পিছনে যখন শুনে সূরা ফাতিহা, এক এক হুজুরের পিছনে যখন শুনে এক এক মজা উপলব্ধি করতে পারে। এই কোরআন এমন একটি কোরআন, এমন একটি কিতাব, এই কোরআন যুগের চাহিদা অনুযায়ী কথা বলে। আজ থেকে 1450 বছর পূর্বে কোরআন নাযিল হয়েছে, সেই সময়ের পরিস্থিতির কথা যেমন কোরআন বলে, আজকের সমাজে যে কাজগুলো হচ্ছে ওই কাজগুলোর দিকেও কোরআন ইঙ্গিত করে কথা বলে নাকি বলে না বলে? এই জন্য রাসূল বলেন, ওয়ালা তাবলা ওয়াইদুহু, এই কোরআন কোনোদিন কারো কাছে পুরাতন হবে না। বিশ্বনবী বলেন, ফীহি মাসাবিহুল হুদা, এই কোরআনের মধ্যে রয়েছে হেদায়েতের মশাল। ও দুনিয়ার মানুষ, হেদায়েত যদি প্রয়োজন হয় এই কোরআনের কাছে আসো। তার কারণ আল্লাহ কোরআনের প্রথম দিকে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, this is the book where there is no doubt a guidance to those who are al-muttaqin. আল্লাহ বলেন, ইহা তো সেই কিতাব, ইহা তো সেই কিতাব, লা রাইবা ফীহি, যার মধ্যে ভুল তো দূরের কথা, রাইবা কোনো সন্দেহ, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। এই কিতাব হচ্ছে এমন একটি কিতাব, হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, হুদাল লিন নাস, বিশ্বের সমস্ত মানুষের জন্য।